নার্সারি তো অনেক সুন্দর, তাই একটু ভিতরে গিয়ে দেখি কি কি ফুলের গাছ আছে। কিরে, ওটা আলিমদ্দি না? তাই দেখি তো। আলিমদ্দি ভাই, কি করছ? আলিমদ্দি ভাই, এগুলো তুমি কি করছো?
কাজ করতেছি।
কাজ করছি, জঙ্গল টঙ্গল লাগায় থুয়ে দিছো, এই জঙ্গলের মধ্যে কাজ করে কেউ?
এগুলাতে আমাদের প্যাটসন, এগুলো আমরা ঢাকায় বিক্রি করি।
এগুলো ঢাকায় বিক্রি করো? এই জঙ্গল
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুলের গাছ,
কে কিনে এগুলা?
এগুলো বড় বড় মালিকেরা কিনে ছাদ সাজানোর জন্য।
তাই আলিমদ্দি ভাই, এই ফুলের টবের দাম কত?
হ্যাঁ, তুমি আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নিলে লাভ কি? তুমি কিনতে পারবে না।
তারপর একটু শুনি ভাই, বলো।
তুমি পেঁয়াজ লাগাও গা, তুমি পেঁয়াজ লাগাও গা।
আলিমদ্দি ভাই, তো কাজ টাজ করে না তো, পেঁয়াজ লাগা যাও, এগুলা কাজ করে কি হবি? আর এটা কে কিনে? এটা কিনার লোক আছে এলাকার?
হ্যাঁ, এগুলো ঢাকায় বিক্রি হয় সব, আমাদের এলাকায় এগুলো কেউ চিনেই না।
এটার দাম কত আলিমদ্দি ভাই?
বারোশো টাকা।
বারোশো? কি বলো, এটা কি ওষুধ হয় না কি হয়?
হ্যাঁ,
এ আলিমদ্দি ভাই, বারোশো টাকা দাম, বারোশো টাকা এক মণ চাল হয়, বারোশো টাকা কে কিনবে এটা?
শখের তো তোলা লাখ টাকা, তোমার দ্বারা সম্ভব না, তুমি পেঁয়াজ লাগাও গা।
ঠিক আছে আলিমদ্দি ভাই, তোমার এগুলো শুনে আমার লাভ নাই, কাজ করো, আমি যাই।
আরে তয়জল হয় না, কি অবস্থা? আপনাকে অনেকদিন পরে দেখলাম।
ভালো ভাই, আপনি ভালো আছেন?
কি গো, হাতে কি এটা ভাই পছন্দ হয়েছে?
এই হ্যাঁ, ভালো লাগলো একটু।
জ্যাকেটে জ্যাকেটে নিচ্ছে কেন গো? না সমস্যা নাই ভাই, পছন্দ হয়েছে গাছ আপনার?
হ্যাঁ, ভালো লাগছে খুব।
আপনি তো আপনার রিলসটা দেখি গো, খুব ভালো লাগে আপনার রিলস।
তাই?
ঠিক আছে, এইটা পছন্দ হয়েছে নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ
ভাই এইটা হচ্ছে জ্যাকেটের ভিতরে এইভাবে নিলে তো এটা কাটা আছে না, কাটা ফুটবে তো, এটা এইভাবে নিয়ে আর নেওয়া যাবে না। আপনার এই গাছ পছন্দ হলে আমার পেজ আছে সাকুলেন্ট প্যারাডাইস। আর আপনি তো ওই যে আমার ভাইকে বললেন যে এগুলোর দাম কত, কোথায় কি হয়, ভাই পেঁয়াজ লাগায় এই যুগে আর উন্নতি করা সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছেন, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, দেশের উন্নতি করতে হলে এক্সেপশনাল কিছু করতে হবে, ঠিক আছে? এই একটা গাছের দাম বারোশো টাকা। আর এই যে এখানে দেখতেছেন না, কয়েক লাখ টাকার গাছ আছে, ঠিক আছে, যেগুলো আপনার পাঁচ বিঘা পেঁয়াজের দামের সমান। তাহলে কি হলো, এদিকে তাকান, এটার দাম কত বললাম? বারোশো টাকা।
বারোশো।
কি হয়, একটা গাছ করতে পারলে এক মণ চাল কিনা যায়, ঠিক আছে? ওই আপনার হচ্ছে পেঁয়াজ করার চাইতে তাহলে এটা করা ভালো না? আপনার কেনার দরকার নাই, কিন্তু আমি যদি এটা বিক্রি করতে পারি তাহলে তো আমি ব্রজেনের দোকান থেকে এক মণ চাল পাবো, পাবো না? তাহলে এগুলো করতে হলে আমার পেজের সাথে থাকতে হবে, আর এগুলো আমার পেজ দেখে আপনি ভালো মতো করবেন, ঠিক আছে? আর যখন করা শিখবেন তখন এসে নিয়ে যাবেন ভাই, হ্যাঁ? আর এগুলো কিন্তু ভাই ভালো না, ঠিক আছে ভাই, ভালো থাকেন, দেখা হবে আবার।
আচ্ছা।